أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
রিবা নিয়ে তো অনেক কথাই হলো, এখন নিশ্চয়ই আমাদের জানতে ইচ্ছা করছে যে মুনাফা কি। আমরা আমাদের প্রতিদিনের অভিজ্ঞতা থেকে বুঝি, কোনো জিনিস ভোগ করতে থাকলে সেটার আকর্ষণ আমাদের কাছে কমতে থাকে। যেমন কমলা যদি আপনার কাছে খুব পছন্দ হয়, তাহলে প্রথম এক দুইটা কমলা খেতে আপনার যত ভালো লাগবে, পরেরগুলো খেতে আর তত ভালো লাগবে না। একসময় ভালো তো আর লাগবেই না, বরং খারাপ লাগবে বা বমি আসবে। অর্থনীতির ভাষায় একে বলে law of diminishing marginal utility. ব্যাপারটা একটি ছবির সাহায্যে বোঝানো যাক। মনে করুন একজন কৃষক যে ধান উৎপাদন করে, তার কাছে এক প্লেট ভাত থেকে প্রাপ্ত সুবিধা বা উপযোগ কমতে কমতে একসময় নেগেটিভ হয়ে যাচ্ছে। মাছওয়ালা যে মাছ ধরে তার ব্যাপারেও এমনটি হয়। কোনো জিনিস যখন আমার কাছে পরিমাণে অনেক থাকে, সেটা আমার কাছে অপ্রয়োজনীয় লাগতে থাকে, আমি সেটা আর নিজের কাছে রাখতে চাই না। এই অতিরিক্ত অংশটা দিয়ে আমি লেনদেন করতে পারি এবং বিনিময়ে এমন জিনিস পেতে পারি যেটা থেকে আমি অনেক বেশি সুবিধা বা উপযোগ পাব। এতে দুই পক্ষই লাভবান হতে পারে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন কৃষক যে এক প্লেট ভাতের বিনিময়ে একটা মাছ নিল, যে ভাত দিয়ে দিল সেই প্লেটের উপযোগ তার কাছে ছিল 10 ইউনিট, আর যে মাছটা পেল তারটা হলো 100 ইউনিট। তাহলে কাটাকাটি করার পরও তার নেট উপযোগ বেড়ে গেল, থাকলো 90 ইউনিট। একই কথা মাছওয়ালার ক্ষেত্রেও প্রযোজ্য। তার কাছে মাছের প্রান্তীয় উপযোগ খুবই কম, কিন্তু যে ভাতের প্লেটটা পেল সেটারটা অনেক বেশি। লেনদেনের ফলে এই যে উপযোগের যে বৃদ্ধি ঘটে, এটাই হচ্ছে মুনাফা বা লাভ। খেয়াল করলে দেখব আমরা কিন্তু এখানে বিনিময় অর্থনীতির কথা বলছি, যেখানে পণ্যের সাথে পণ্যের বিনিময় হচ্ছে। এটা আজকাল হয় না বললেই চলে। আমরা এখন বাস করি মুদ্রাভিত্তিক অর্থনীতিতে, যেখানে সব লেনদেনের একদিকে থাকে মুদ্রা। আগামী পর্বে আমরা মুদ্রাভিত্তিক অর্থনীতিতে মুনাফার স্বরূপ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।